আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি কোনো রকম হইতেছে, আপাতত এই লাগে নাই, বুঝলেন নাই।
আচ্ছা, এখন আমি আপনার হচ্ছে আপনার ছাগলের তো অনেক, এগুলো কি যেগুলো দেখতেছি এগুলো কি সবগুলো কি আপনার ছাগল?
হ্যাঁ, আমার ছাগল।
ছাগলের দাম কেমন চাচ্ছেন?
ছাগলের দাম নানান পদের, ছোট আছে বড় আছে, মাত্র 1 লাখ।
এই যে এই সাইজের ছাগলগুলো কত করে দাম চাচ্ছেন? এই যেগুলো দেখতে পারতেছি,
এখানে 15,000 চাওয়া, 16,000 চাওয়া, 20,000 চাওয়া, চাওয়ার কোনো ঠিক নাই। ছাগলের দাম
তো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আপনার ওই যে 10 থেকে 15 হাজার টাকা?
হ্যাঁ, 10 থেকে 15,000 টাকা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো ছাগল আছে, এখানে ছাগল সাইজ বুঝে আর কি দাম, 10 থেকে 15 হাজার টাকা দাম। ভাই, এই ছাগলটার দাম কত? এই যে ছাগলটা আমি ক্যামেরাতে নিতেছি, এই ছাগলটার দাম কত? বন্ধুরা, এই ছাগলটার দাম হচ্ছে আপনার, উনি দাম চাচ্ছে হচ্ছে 18,000 টাকা, এই ছাগলটার দাম চাচ্ছে। আপনার নাম কি?
সলেমান।
সোলেমান।
হ্যাঁ
সোলেমান হচ্ছে, সোলেমান ভাই, সোলেমান ওনার নাম। উনি গাবতলী হাটের, আপনি গেট দিয়ে ঢুকলেই হচ্ছে হাতের বাম পাশে প্রথম ছাগলের যে আপনার হাটটা পড়বে, ওনার নাম হচ্ছে সোলেমান। ওনার কাছে আসবেন এবং ছাগলগুলো দেখতে পারেন যারা ছাগল নিতে চান বা ছাগল কুরবানি দিতে চান। তো এটা তো সোলেমান ভাই, এই ছাগলটা এটা তো হচ্ছে আপনার দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে, মানে একদম না, মানে একদম 15,000।
তো প্রিয় বন্ধুরা, উনি এটা দামাদামি করা যাবে, কিন্তু একদম বলে দিয়েছে 15,000 টাকা। তো যাই হোক, আমরা ছাগলগুলো দেখলাম। এখানে ছাগল রয়েছে, ভেড়া রয়েছে, এই যে আপনারা দেখতে পারতেছেন ছাগল, ভেড়া, এখানে আপনার ছাগলে পরিপূর্ণ আর কি। তো আমি ছাগলগুলো আরো কিছু ছাগল দেখাই আপনাদের। এই যে দেখেন কত ছাগল, ছাগলে পরিপূর্ণ। তো এইগুলো হচ্ছে একটু বড় মানের ছাগল। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
যে হচ্ছে এই ছাগলগুলো কি আপনার?
জি।
ভাইয়া একটু যদি এখানে আসতেন আপনি কষ্ট করে। যে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ভাই এই ছাগলগুলো ওনার। ভাই, আপনার নামটা কি?
বাবুল। বাবুল।
ভাইয়ের নাম হচ্ছে বাবুল। বাবুল ভাই, এই যে আমি যে ছাগলটা দেখতে পাচ্ছি হরিণ কালার একটা ছাগল, আপনি হরিণের মতো করে রেখেছেন, এই ছাগলটার দাম কেমন হবে?
এটা 25,000 টাকা। 25।
এটা কি 25,000 টাকা দাম চাচ্ছেন? প্রিয় বন্ধুরা, এই যে বড় একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 25,000 টাকা। তো বাবুল ভাই, এই ছাগলটা যে 25,000 টাকা দাম চাচ্ছেন, এটা নিয়ে কি হচ্ছে আপনার কোনো, আপনার সাথে কি দামাদামি করা যাবে?
না, একদম
এটা কি একদম বলে দিচ্ছেন আপনি?
একদম বলেছি। জি।
এর উপরে কি আর কোনো দামাদামি করা যাবে না?
না না।
প্রিয় বন্ধুরা, যে ছাগলটা দেখতে পারতেছেন বাবুল ভাইয়ের এই ছাগলটা 25,000 টাকা দাম চাচ্ছে। এটা একদম একদম 25,000 টাকা গাবতলী হাটের এই ছাগলটা। ছাগলটা বেশ বড়ই। ভাই, এটাতে কত কেজি মাংস হতে পারে?
22 কেজি।
22 কেজি মাংস হবে। বন্ধুরা, বাবুল ভাই বলে দিচ্ছে এই ছাগলটাতে 22 কেজি মাংস হবে। তো যারা ছাগল কুরবানি দিতে যাচ্ছেন আপনারা এখানে আসতে পারেন, অতি দ্রুত এসে ছাগলগুলো দেখতে পারেন। এই ছাগলটার দাম মাত্র 25,000 টাকা।
এই হাটের মধ্যে সবচেয়ে বড় ছাগল এটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে অনেক বড় একটা খাসি তুলে ধরলাম। খাসিটা সব চাইতে বড় খাসি আমার কাছে মনে হচ্ছে এখানকার মধ্যে। আপনার এর পিছনে একটা ছাগল আছে, এই যে ভাইয়ের হাতে, এই দুটো ছাগল মোটামুটি সবচাইতে বড়। এখানে ম্যাক্সিমাম ছাগলগুলোই বড় বড়। এই যে দেখেন ছাগলের সাইজগুলো দেখেন কত বড় বড় সাইজ, দেখেন কি সাইজ। পিছন থেকে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন কত বড় সাইজ ছাগলের। তো ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম শাহিন।
আপনার নাম শাহিন। তো শাহিন ভাই, এই ছাগলগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
এই ছাগল ভাই আপনার এই ছাগল দাম চাচ্ছে আপনার 1.5 লাখ।
এটা 1.5 লাখ টাকা করে আপনি প্রতি, এখানে তিনটা ছাগল আমি দেখছি, এই তিনটা ছাগলই কি আপনি 1.5 লাখ টাকা করে চাচ্ছেন?
এই ছাগল আপনি 1.5 লাখ চাচ্ছি, ওটা 1.5 লাখ চাইছি, এটা চাইছি আপনার 80।
আচ্ছা, এই যেটা আপনি ধরে আছেন এই ছাগলটার দাম চাচ্ছেন হচ্ছে 1.5 লাখ।
হ্যাঁ,
আর এই যে আপনার মাঝখানাটা হচ্ছে আপনি দাম চাচ্ছেন হচ্ছে 80,000, আর ওইটা দাম চাচ্ছেন হচ্ছে 1.5 লাখ।
80, আর ওটাও 1.5 লাখ।
তো প্রিয় বন্ধুরা, আমি
খাসি আছে 100 কেজি আছে গোশ।
এই ছাগলটা যেটা আপনারা দেখতে পারতেছেন, লাল ছাগলটা যেটা ভাইয়ার হাতে ধরা, এই ছাগলটা হচ্ছে 100 কেজি মাংস হবে উনি বলতেছেন। তো এই ছাগলটার দাম চাচ্ছে হচ্ছে 1.5 লাখ। 1.5 লাখ টাকার মধ্যে মনে হয় এই জায়গার মধ্যে, গাবতলী হাটের মধ্যে এই জায়গার মধ্যে সবচেয়ে বড় একটা ছাগল আমি দেখলাম, 1.5 লাখ টাকার মধ্যে বড় একটি ছাগল। বন্ধুরা, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম গাবতলী হাটের মধ্যে সবচেয়ে বড় ছাগল। এই ছাগলটার দাম চাওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকার মধ্যে গাবতলী হাটের মধ্যে সবচেয়ে বড় ছাগল আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই তিনটা ছাগল মোটামুটি সবচেয়ে বড়। এই ছাগলের যে হাটটা রয়েছে, একদম ঢোকার প্রথমেই আপনাদের ছাগলের হাটটা চোখে পড়বে। তার মধ্যে এই তিনটা ছাগল সবচাইতে বড়, তার মধ্যে এই ছাগলটা রয়েছে সবচাইতে বড়, এটার দাম হচ্ছে 1.5 লাখ। ভাই আপনার নামটা কি?
শাহিন ভাইয়ের ছাগল, শাহিন ভাইয়ের ছাগল, উনি 1.5 লাখ টাকা দাম চাচ্ছে। এটা কি একদম চাচ্ছেন আপনি? উনি এটা একদম 1.5 লাখ টাকা চাচ্ছেন। তো যারা ছাগল কোরবানি দিতে আগ্রহী, বড় ছাগল খুঁজছেন, আপনারা অবশ্যই গাবতলী হাটে শাহিন ভাইয়ের কাছে আসবেন। 100 কেজির মতো মাংস হবে উনি বলতেছেন, 1.5 লক্ষ টাকার ছাগল।